নালিতাবাড়ীতে ডপস সদস্য শিক্ষার্থীদের নিয়ে সভা ও শিক্ষা উপকরণ বিতরণ। আমিরুল ইসলাম, শেরপুর। শেরপুরে নালিতাবাড়ীতে Development Organisation for Human Potential Sustainability (DOPS) নামক স্বেচ্ছাসেবী সংগঠনের ৬০ জন সদস্য শিক্ষার্থীদের মাঝে পাঠ্য বইয়ের সহায়ক বইসহ বিভিন্ন শিক্ষা উপকরণ বিতরণ করাসহ উদ্বুদ্ধকরণ সভা করা হয়েছে। শুক্রবার দুপুরে উপজেলা শহরের তারাগঞ্জ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের মিলনায়তনে আলোচনা সভা ও শিক্ষা উপকরণ বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। ডপস র প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ শাহিন মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত বিতরণ অনুষ্ঠানে বক্তব্য রাখেন ডপস র সভাপতি ও সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট মোহাম্মদ শহীদুর রহমান, উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মশিউর রহমান মুছা, নয়াবিল উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আমিনুল ইসলাম প্রমুখ। ডপস র প্রতিষ্ঠাতা মোহাম্মদ শাহিন মিয়া বিএসপি জানান, তার আয়ের একটি অংশ ও শুভাকাঙ্ক্ষীদের সার্বিক সহযোগিতার অর্থে ডপসের শিক্ষার্থীদের পিছনে ব্যয় করা হয়। তিনি জানান, এই মহতি কাজে বিভিন্ন শুভাকাঙ্ক্ষী জনের সহায়তায় ডপসের সদস্যদের শিক্ষা কার্যক্রম চালিয়ে নেওয়া সহজ হচ্ছে। শুভাকাঙ্ক্ষীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে সমাজের সকলকে এ কাজে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। এ সময় সাংবাদিক, ডপস সদস্য শিক্ষার্থী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, স্থানীয় অভিভাবক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ডপসের সভাপতি শহীদুর রহমান জানান, জুনিয়র মেধাবৃত্তি পরীক্ষা -2024-এ উত্তীর্ণ আর্থিকভাবে অসচ্ছল পরিবারের শিক্ষার্থীদের বাছাইয়ের মাধ্যমে শেরপুর সদর উপজেলার ৮০ জন, শ্রীবরদীর ৬৭ জন, ঝিনাইগাতী উপজেলার ৬০ জন ও নালিতাবাড়ী উপজেলার ৬০ জন শিক্ষার্থীর মাঝে পাঠ্য বইয়ের সহায়ক বইসহ বিভিন্ন শিক্ষা উপকরণ বিতরণ কাজ সম্পন্ন করা হয়েছে। anbnews24.com।